বলে যে কেস করো আমি তা আসি আমি তা বলেন না হ্যাঁ কয় মামলা একখান ঠুকি দাও দেখে আমি মামলা ঠুকলি তো উনার তো তালা হবে যাই হোক বাইরে আমার তো এই যে মামলা অ্যাডভোকেটরা পক্ষে লড়াই করবে সব করবে কিন্তু আইন যখন কায়েম হয়ে যাবে প্রমাণ হয়ে যাওয়ার পরে গেড়ে দাও কবির বিনা প্রমাণ হয়ে গেছে চারজন সাক্ষী প্রমাণ পাওয়া গেছে ধর্ষণ করেছে জেনা করেছে মাঝা পর্যন্ত গেড়ে ইট পাথর মারবে সবাই থাকবেন এই যে ক্যামেরা দেখেন কতগুলো এনে প্রায় শতকালিক ক্যামেরা এই একশো ক্যামেরা এরা ভিডিও করবে আজকে এখানে যত দর্শক আছে তার থেকে ক্যামেরায় ভিউজ বেশি না কমাবে অনেক বেশি লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে তো ওরাও দেখবে যে কবির বিন সাবাদকে কিভাবে তেস মারা হয়েছে তো এইটা যখন হয়ে যাবে এটা দেখার পরে লাইলাতুন ফেব্রুয়ারিতে পুরো দেখবেন দেশ ফাঁকা ফাঁকা ঠিক না ঠিক ওই দিন যদি কেউ বলে যে উল্টো মেয়েরা যদি বলে আমি তোমার কাছে থ্রি পিস চাইলাম আমার দেওয়া লাগবে না আমি তোর শার্ট প্যান্ট বানাই দেবো কবে তুই মাপ চাই দেখা হবে না ঠিক না বে ঠিক কারণ কি কারণ যদি অ্যাক্সিডেন্ট করি ফেলি বলা যায় না মেশিন মেশিনের কথা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাইলে শাস্তি কি হ্যাঁ এটা কায়েম হইলে বলেন তো জেনাকারী ধর্ষণকারী বাংলাদেশে পাওয়া যাবে ধর্ষণের বিরুদ্ধে কথা বলে কিন্তু কার্যকারী পদক্ষেপ নেয় না কারণ যারা এর বিরুদ্ধে কথা বলে ওরা আবার এই কাজেই জড়িত ঠিক না বা ঠিক পরহেজগারিতা দেখায় এত পরহেজগারিতা তাদের মধ্যে নাই আমরা ভালো করে জানি দেওর ভাবির সাথে ভাই থাকে মালয়েশিয়ায় ভাই আডা পি মালয়েশিয়া ডিয়া পি মালয়েশিয়া ভাবি আডা আডা ডিয়া কা সৌদি মিয়া ভাবি না হ্যাঁ আডা পাহান গান সেপা সেপা ডুলু ডুডু মালয়েশিয়া আডা ওরা হ্যাঁ আডা আডা লা তেগো সানা আডা আহা লাগি আডা ভাইয়া ওরা মনিরামপুর মিয়া ওরা আডা ডুডু ডুডু মালয়েশিয়া সাইয়া তাওলা আলহামদুলিল্লাহ অনেকেই আছে মালয়েশিয়ায় মলা এই মনিরামপুরের লোক আছে এবং মনিরামপুরের বড় বড় ব্যবসায়ী রয়েছে এমন কি সেকেন্ড হল নিয়ে আছে মনিরামপুরের সন্তান আমাদের খায়রুল ভাই পরিবার নিয়তো আছে আছে হ্যাঁ অনেকেই আছে আলহামদুলিল্লাহ তো এই যে এই কথা কেন বলתי গেলাম কে জন্য বলתי গেলাম কি এটা কথা বলতে যাই বলিলাম হ্যাঁ দেয়ার ভাবি ও মালaysia থাকে এই যে দেখেন আমি ভুলে গেছি ও ভাবির সাথে লাইন করি ফেলিছে তিন সময় গেছে আমার ভাইরা খোঁজ রেখে রেখে একদিন যেই আটকাইছে পিছনে একটা বেড়াত ভাঙা চোরা জায়গা ছিল বেরোয় সে জায়নামাজের পার্টিতে বসে জায়নামাজের পার্টিতে সিজদায় পড়ি রয়েছে ঘরে ঢুকিয়ে উঠে এই ওট সিজদাতে বলছে আমি এখন আসমানে সাত আসমানে চলে গেছি রে সিজদা দিয়ে আমার টেনে তুলছে মানে কি আমি তাহার সাথে বলছো তুই তাহার সাথে এটা তো জানি তুই তো আল্লাহ এটাও মানি তুই তো পরহেজ গাছ কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কথা বলেননি তো স্যান্ডেল জোড়া ভাবির খাটার তালে কে তাড়াতাড়ি করে তো স্যান্ডেল নিতে পারি যারা এই দেশে ধর্ষণ বন্ধ করার কথা তারা ধর্ষণ বন্ধ করে না জেনা বন্ধ করার কথা করে না অথচ ব্যবসা করে উনিশশো একাত্তরে আমার মা বোনদের ধর্ষণ করা হলো জেনা করা হলো মা বোনদের ক্ষতি করা হলো তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হলো অত অথচ কার্যকারী পদক্ষেপ নিয়া হয় নাই আল্লাহ রব্বুল আলমিন কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য কোরআন দিয়েছেন কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় আর এই মনিরামপুরে যদি একটা শাস্তি কার্যকর হয় গোটা বাংলাদেশের মানুষ এই ক্যামেরার মাধ্যমে দেখবে ভিডিও দেখবে ইউটিউবে দেখবে ওই নিউজগুলো নিউজ চ্যানেলগুলোতে দেখবে বাংলাদেশ বেতার বি টিভি এখন তার লেবু চাষ করে না ওরাও এইটা দেখাবে আজকে দেখলান সময় টিভি মিজনুর রহমান আঝারি ভাইয়ের আলোচনা পর্যন্ত লাইভ দিচ্ছে সময় টিভিতে যদি দেখে থাকেন আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে এখন সময় টিভি ও অসময়ের কাজ করা শুরু করেছে ঠিক না ঠিক ও আমার ভাইরা এইভাবে যখন দেখাবেন দেখানোর পরে ওটা বাংলাদেশে আর জেনার বিরুদ্ধে কি কোন দর্শনের বিরুদ্ধে আরজ করার দরকার হবে না হবে না এই জন্য আইনুদ্দিন আল আজাদ ভাই বললেন কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনেরা ধর সিতা হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা গুছিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা গুছিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে

না তুলে ধরে না সব কথা প্রচার করে না হলুদ সাংবাদিকতা আছে না নাই হলুদ সাংবাদিক রাম এই বাংলাদেশের ব্যাপারেও ভুলভাল নিউজ দাদাদের দেশে প্রচার করেছে ভুলভাল নিউজ প্রচার করার কারণে ওই দাদার দেশে হিন্দুদেরকে খেপিয়ে তুলেছিল তারা বর্ডারে এসে ঝামেলা করছিল যে যাব যাব বাংলাদেশে যাব চলো চলো ঢাকা চলো বলেছে না বলে নাই ওই দেশের মিডিয়ায় দেখানো হয়েছে হিন্দুদেরকে নাকি তার মাথা কাটা হচ্ছে এই মাথা না অন্য মাথা আসলে কি কাটা হচ্ছে না কাটা হচ্ছে না প্রচার করতে থাকলো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখ উন্মোচন করে দিয়েছেন এখন সেই দাদার দেশ তারা আমাদের বীর আমাদের বিজিবির কাছে নিজেরাই এখন মাথা নত করে বলেন ঠিক না বেঠি এখন চোখে চোখ কথা হয় ঠিক না বেঠি এখন চোখে চোখ কথা হয় এখন আর অত চমৎকার যখন বেড়া তুলতে গেল ওখানে উল্টো পাল্টা কাজ যখন করতে গেল আমার চাপাই নবাবগঞ্জের জনগণ বড় বড় ছুরি নিয়ে এসে দাঁড়াইলো আইসেও দেখা হবে মুরব্বীরা পর্যন্ত ছুটে জাতি লেগলো বিজিবি থামাই এসে চোখে পড়েস না পড়ে নাই ছুটে চলে যায় পড়ে খাই বাড়ি ভালো আইসকি আমরা বললাম তোমরা যারা প্রচার করেছ তোমাদের মাথা না কাটলে এই দেশে হিন্দুরা মাথা না কাটলে বাস করতে দেওয়া হচ্ছে না আমাদের দেশে এমন কিছু ঘটে নাই তবে এটা সত্য তোমরা যারা বলছো চলো চলো ঢাকা চলো আইসো আমরাও তার কাটার বেড়ার কাছে ছুরি নিয়ে বসে থাকলাম আসপা কাটবো তারপর ঢুকাবো ঠিক আছে তো এত সুজা না জিজ্ঞেস করবো দাদা কেটে এসেছেন নাকি গিয়ে কাটবেন হ্যাঁ মনে থাকবে কারণ এই দেশ রক্ত দিয়ে এনেছি জীবন দিয়ে এনেছি এই দেশে দাদাদের প্রভুত্ব মেনে নেব না প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকতে بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد شباب قرن أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين وقال الله تعالى في شان هابيل ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم

রসুল আজকে কাদে যাহারা পর পারির কান্ডারি তুমি মোদের জনের পিয়ারা অল্লা সাল্লাম